সেখ সাদী ছিলেন পারস্যের এক মহাকবি ও দার্শনিক, যিনি তার উপদেশমূলক গল্প ও বাণীর জন্য বিশ্বজুড়ে সমাদৃত। তার উপদেশগুলো মানব জীবনের মূল্যবান দিকগুলোকে আলোকিত করে। এখানে শেখ সাদীর ১৫টি বিখ্যাত উপদেশ তুলে ধরা হলো, যা আপনার জীবন বদলে দিতে পারে। জ্ঞান অর্জন করো, কেননা জ্ঞান তোমার শ্রেষ্ঠ বন্ধু। জ্ঞান এমন সম্পদ যা কখনো ফুরায় না, এটি তোমার সাফল্যের মূল চাবিকাঠি। নিজের আচরণে উত্তম চরিত্র গঠন করো। একজন মানুষের চরিত্রই তার প্রকৃত পরিচয়। ভালো চরিত্র মানুষকে সম্মানিত করে। অতিরিক্ত কথা বলো না, কারণ এটি মূর্খতার পরিচায়ক। মিতবাক থাকা জ্ঞানের লক্ষণ এবং এটি ব্যক্তিত্বকে উন্নত করে। যে কাজ জানো না তা করার সাহস করো না। জ্ঞান ও দক্ষতা ছাড়া কোনো কাজ করা ব্যর্থতার কারণ হতে পারে। কৃপণতা থেকে বিরত থাকো, কারণ এটি দুঃখের কারণ। উদারতা একজন মানুষকে আরও মহৎ করে তোলে। অন্যায়ভাবে কারো সম্পদ গ্রহণ করো না। ন্যায় ও সততার পথে চলা জীবনের প্রকৃত সাফল্য। সব সময় মিথ্যা থেকে বিরত থাকো। সত্যের পথে থাকা তোমার জীবনের মর্যাদা বাড়বে। অন্যের দুর্বলতা নিয়ে উপহাস করো না। প্রতিটি মানুষের সীমাবদ্ধতা রয়েছে, সেগুলোর প্রতি সম্মান প্রদর্শন করো। পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়। কঠোর পরিশ্রমই জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করো। ভুল মানুষকে পরিণত করে, তবে তার থেকে শিখতে হবে। গরিবকে সহায়তা করো, কারণ দান মহান গুণ। দানের মাধ্যমে সৃষ্টিকর্তার নৈকট্য লাভ করা সম্ভব। সময়কে সঠিকভাবে ব্যবহার করো। সময় মূল্যবান, এটি নষ্ট করা মানে জীবনের অংশ হারানো। অহংকার থেকে দূরে থাকো। বিনয় ও নম্রতা মানুষের প্রকৃত সৌন্দর্য। বন্ধুকে সঠিক সময়ে সাহায্য করো। বন্ধুত্বের প্রকৃত মর্ম হচ্ছে বিপদের সময় পাশে থাকা। নিজের সীমাবদ্ধতাকে চিহ্নিত করো এবং উন্নতি করো। নিজের ত্রুটি খুঁজে বের করে সংশোধন করাই প্রকৃত জ্ঞানীর কাজ। শেখ সাদীর এই উপদেশগুলো জীবনে প্রয়োগ করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের ভালোবাসা ও সঙ্গ আমাদের প্রতিনিয়ত অনুপ্রাণিত করে। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন ও আকর্ষণীয় বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন জাস্ট ওয়াচ it বাংলাদেশের মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে কোনো আপডেট মিস না করেন। ধন্যবাদ।